আবারও শান্তিপুর হাসপাতালের চিকিৎসা পরিষেবা প্রশ্নচিহ্নের সামনে পড়ল। এবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। শান্তিপুর থানা হরিপুর গ্রাম পঞ্চায়েতের পালপাড়া বাসিন্দা রাজু ভৌমিক দাঁতের সমস্যা নিয়ে গত শুক্রবার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছিলেন। শান্তিপুর হাসপাতালের চিকিৎসককে দেখানোর পর সেখানে দেখা যায় ওষুধ দেওয়া হয়েছে মেয়াদ উত্তীর্ণ। এ নিয়ে অভিযোগ রাজু ভৌমিকের। বাড়িতে এসে ওষুধ দিয়ে খেতে গিয়ে দেখি লক্ষ্য করে ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর এই ঘটনার পরে রীতিমতো আতঙ্কিত হাসপাতালে চিকিৎসা করতে করতে আসা সাধারণ মানুষ। যদিও এ বিষয়ে স্বাস্থ্য দপ্তরের কাছে জানাবেন বলে তিনি জানিয়েছেন। এই অবস্থায় পরে চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে পড়ল শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। উঠে আসছে বিভিন্ন অভিযোগ। এ নিয়ে রাজু ভৌমিক থেকে সুপারের বক্তব্য আগামী বিশেষ প্রতিবেদন। কাণ্ডের পর এবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ শান্তিপুর হাসপাতালের বিরুদ্ধে, আতঙ্কিত রোগীর।
সকাল দশটার আগে আমি আহ, শান্তিপুর হসপিটালে যাই। আহ, আমার আহ, দাঁতে একটুখানি ব্যথা হচ্ছিলো, তো এই কারণে। তো আমি আহ, যখন যাই তখন আহ, ডাক্তারবাবু এই প্রেসক্রিপশনে এই ওষুধ দুটো লেখে আর বলে এক্স রে করার জন্য। তো আমাকে তখন এই দুটো ওষুধ, একটা ব্যথার ওষুধ আর একটা ওই জাইমের ওই ওষুধ দিয়েছিল। তো আমি প- তখন দেখিনি। তো যখন আমি বাড়ি আসি, খাওয়ার আগে আমি ডেটটা দেখতে যাই, তো দেখি একটা ডে একটা ওষুধ এক্সপায়ার হয়ে গেছে। আহ, অত্যন্ত জঘন্য, কারণ এই ধরনের কাজ অবশ্যই হওয়া উচিত নয়, কারণ পয়সা নিয়ে ওরা কাজ করছে হসপিটাল স্টাফ, তো তারা এই ধরনের গাফিলতি করতে পারে না আমার নিয়ম। আহ, জঘন্য কাজ, এই জন্য এটা আমি আরও প্রকাশ্যে এনেছি। এই এটা সবারই জানা উচিত আর এর বিরুদ্ধে একটা আহ, ব্যবস্থা নেওয়া উচিত। সেই সময় তো বুঝতে পারিনি আমি, আহ, বাড়িতে এসে এটা অবশ্য খাওয়ার আগে আমি এই ডেটে এক্সপায়ার হয়ে গেছে এটা আমি মনে করি। আহ, কালকে আমার সাথে সাথে যারা এই ধরনের ওষুধ নিয়েছে প্রত্যেকটা ওষুধই ডেট এক্সপায়ার হয়ে গেছে। আমি আহ, উম, আহ, এটা সিদ্ধান্ত নিয়েছি।
গতকাল আমাদের এখানে প্রায় এক হাজারের উপরে পেশেন্ট হয়, দুজন ব্যক্তি এই অভিযোগ করেছেন। এক হাজারের উপরে পেশেন্ট, তার মধ্যে দুজন ব্যক্তি করেছেন, এটা ভাবুন। দু হাজার পঁচিশ সালের যে অ্যান্টাসিড আমাদের, সেটা জানুয়ারি মাসেই, জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে যে এক্সপায়ার ছিল, জানুয়ারি মাসেই ওটা ডিসপেন্স হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে আছে, আপনারা দেখতে পান আজকেও ডিসপেন্স হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। ওনার যে প্রেসক্রিপশন আমি দেখেছি, প্রেসক্রিপশনে ফ্যামোটিডিন লেখা আছে। ফ্যামোটিডিনের পরিবর্তে আমরা অ্যান্টাসিড কখনোই দিই না। স্পেশালি উনি আমাদের এই হসপিটালে বদনাম করার জন্য বা সরকারের বদনাম করার জন্য এইটা করছেন, যেহেতু আমাদের হসপিটাল খবরের শিরোনামে বর্তমানে রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু যদি এই ঘটনা ঘটতো তাহলে হাজার লোক কিন্তু কালকে হাজির হতো, কারণ তিন চারশো লোক অ্যান্টাসিড নিলে এখানে কিন্তু হাজির হতো। সেটা কিন্তু নয়, আপনারা ভালো করে দেখুন। কারণ এবার এটা ঘটনা আমাদের স্যার দেখছেন, আহ, তদন্ত করে দেখবেন। মেয়াদ উত্তীর্ণ হসপিটালে ওষুধ থাকে না, তা আমরা তিন মাস আগে শর্টিং করা হয় এবং তার কম্পিউটার লিস্ট বাইরে টাঙানো আছে, কি কি ওষুধ যে শর্ট এক্সপায়ারি থাকবে তার আগাম তিন মাস আগে আমরা শর্টেজ করে নিই।
একটা প্রেসক্রিপশন, দুটো প্রেসক্রিপশন দেখলাম, একটা তো দেখলাম একদম স্পষ্ট দেখলাম, সেখানে কিন্তু যেটা ওষুধটা দেখানো হচ্ছে তার সাথে প্রেসক্রিপশনে মিল নেই। যেমন ওষুধের নামটা বলে দিই, লেখা আছে ব্রুফেন এফএম, মানে এফএম মানে হচ্ছে ফ্যামোটিডিন বলে একটা ওষুধ, সেটা কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড কিন্তু প্রেসক্রিপশনে লেখা নেই, যদিও বলছে অ্যান্টাসিডটা নাকি দিয়েছে, বলছে আমাকে অন্য একজন মিডিয়া থেকে ফোন করেছিল। তাহলে আমরা কমপ্লেন পেয়েছি, এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যে দেখি ক্যামেরা, আমার সিসি ক্যামেরা আছে, অ্যান্টাসিড ওই লেভেলের যেটা পঁচিশ সাল জানুয়ারির এক্সপায়ারি, সেটা কিন্তু এই মুহূর্তে ওদের কাউন্টারে নেই, আমি দেখে নিয়েছি যদিও গিয়ে সকালেই, এটা নেই। যেগুলো আছে ছাব্বিশ সালে এক্সপায়ারি আছে অ্যান্টাসিড, আর যেহেতু ফ্যামোটিডিন আছে কেন অ্যান্টাসিড দিতে যাবে, ব্রুফেনের সাথে একটা দিতে হয় আর কি এই ধরনের ওষুধ, মানে গ্যাসের ওষুধ যেটাকে বলেন, ফ্যামোটিডিন আছে সাপ্লাই, না থাকলে হয়তো যদি বলতেন দিতে পারতো সাবস্টিটিউট হিসাবে, ফ্যামোটিডিন আছে সেটা ফ্যামোটিডিনই দেওয়ার কথা, কিন্তু এই ওষুধ প্রেসক্রিপশন নেই, আপনাদের দেখাতে পারি।